আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা রুটিনটি কিন্তু সংশোধন করা হয়েছে এবং নতুন যে সংশোধিত সময়সূচি এই যে দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে আপনাদের নতুন সংশোধিত সময়সূচিটি। তো এই সময়সূচির ডাউনলোড লিঙ্ক আমরা প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনি চাইলে ডাউনলোড করে ফেলতে পারেন। তো চলেন আজকের ভিডিও শুরু করি, কোন পরীক্ষা কবে হবে দেখে আসি। তো দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। তো দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ জাতীয় শিক্ষা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষা নিচের তারিখ ও সময়সূচি অনুযায়ী কিন্তু অনুষ্ঠিত হবে। তো দেখতে পাচ্ছেন অনার্স প্রথম বর্ষর পরীক্ষার কোড হচ্ছে দুই হাজার দুইশো এক, যেটাকে বলা হচ্ছে বাইশশো এক, এবং পরীক্ষা আরম্ভ হবে প্রতিদিন দুপুর একটার সময়। তো আপনাদের প্রথম পরীক্ষা কোন দিন হবে? প্রথম পরীক্ষা হবে একুশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সোমবারে সকল ডিপার্টমেন্টের জন্য। এই যে দেখতে পাচ্ছেন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এটা কিন্তু সকল ডিপার্টমেন্টের জন্য কম্পালসারি সাবজেক্ট। দেখতে পাচ্ছেন বিষয় code two double one five zero one. তো এই পরীক্ষা হওয়ার পর আপনাদের দ্বিতীয় যে পরীক্ষাটি হবে সেটা হচ্ছে চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবারে। আপনারা যেই সাবজেক্ট নিয়ে বর্তমানে হচ্ছে অনার্স করতেছেন সেই সাবজেক্টের সঙ্গে বিষয় কোডগুলো মিল রেখে আপনি কিন্তু এই রুটিনটি দেখে নেবেন, ঠিক আছে? আপনাদের দ্বিতীয় পরীক্ষাটা কিন্তু এই রুটিন অনুযায়ী কিন্তু হবে। তো এদিকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বিষয়ের নাম এবং এদিকে প্রত্যেকটা বিষয়ের কোড দেওয়া আছে। আমরা নর্মালি বলতে পারি আপনাদের যে বিষয় নিয়ে অনার্স করতেছেন সেই বিষয় কোডের শেষে জিরো ওয়ান যদি থাকে তাহলে ওই পরীক্ষাটি হবে আপনাদের দ্বিতীয় পরীক্ষা, যেটা চব্বিশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে বৃহস্পতিবারে কিন্তু অনুষ্ঠিত হবে। এবং আপনাদের যে তিন নম্বর পরীক্ষাটি, এই যে দেখতে পাচ্ছেন তিন নম্বর পরীক্ষাটি হচ্ছে আঠাশ অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ সোমবারে। তো আপনারা যেই সাবজেক্টগুলো নিয়ে অনার্স করতেছেন সেই সাবজেক্টগুলোর বিষয় কোডের শেষে জিরো তিন থাকলে, জিরো ফাইভ জিরো থ্রি থাকলে আপনি বুঝতে পারবেন এই পরীক্ষাটি কিন্তু আপনাদের তিন নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। ওকে, তো তিন নম্বর পরীক্ষার পরে দেখতে পাচ্ছেন আপনাদের যে চার নম্বর পরীক্ষাটি সেটা হচ্ছে যে তিন নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবারে আপনাদের চার নম্বর পরীক্ষা হবে। তো প্রত্যেকটা বিষয়ের নাম লেখা আছে এবং বিষয় কোড দেখতে পাচ্ছেন, যেই বিষয়গুলোর বিষয় কোডের শেষে শূন্য পাঁচ রয়েছে এই পরীক্ষাগুলো কিন্তু আপনাদের চার নম্বর পরীক্ষা অনুষ্ঠিত হবে। পাঁচ নম্বর পরীক্ষা হবে আপনাদের ছয় নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে বুধবারে, এবং বিষয় কোডগুলো হচ্ছে যেগুলাতে জিরো সেভেন লেখা আছে এই জিরো সেভেন যুক্ত বিষয় কোডগুলোর পরীক্ষা হবে। এবং আপনাদের কিন্তু ছয় এই সরি চার নম্বর গেল, পাঁচ নাম্বার যে পরীক্ষাটি, পাঁচ নাম্বার পরীক্ষাটি কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবারে, যার বিষয় কোডের শেষে শূন্য নয় আছে, এই পরীক্ষাগুলো হবে। তারপরে ছয় নাম্বার পরীক্ষাটি হবে আপনাদের হচ্ছে সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবারে। এই যে বিষয়ের নাম এবং বিষয় কোড লেখা আছে আপনারা একটু ভালো করে দেখে নেবেন। এবং আপনাদের সাত নাম্বার যে পরীক্ষাটি সেটা হচ্ছে উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ মঙ্গলবারে হবে। এর বিষয় কোড দেখতে পাচ্ছেন two one two triple one এবং five one five zero two one বিষয় কোড দেওয়া আছে। এবং হিসাব বিজ্ঞানের বিষয় কোড দেখতে পাচ্ছেন principles of ফিন্যান্স, ব্যবস্থাপনা রয়েছে প্রিন্সিপালস অফ মার্কেটিং, ঠিক আছে। তারপর আপনাদের যে আট নম্বর পরীক্ষাটি সেটা হবে একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার। এই বিষয়গুলো নিয়ে যারা অনার্স করতেছেন তাদের ইন্ট্রোডাকশন সোসাইওলজি সোসিওলজি এই পরীক্ষাটি কিন্তু অনুষ্ঠিত হবে। এবং আপনাদের কিন্তু দেখতে পাচ্ছেন চব্বিশ নভেম্বরে পরীক্ষা রয়েছে গার্হস্থ্য অর্থনীতি, গণিত, রসায়ন, মনোবিজ্ঞান এই বিষয়গুলোর এই বিষয় কোডের পরীক্ষা আছে। তারপর সেমভাবে ছাব্বিশ নভেম্বর এই পরীক্ষাগুলো আছে। আঠাশ নভেম্বরে পরীক্ষা রয়েছে জুওলজি ওয়ান, যারা উদ্ভিদ বিজ্ঞান, মনোবিজ্ঞান, প্রাণ রসায়ন, ভূগোলে আছেন তাদের জন্য। এবং পহেলা পহেলা ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ রবিবারে এই পরীক্ষাগুলো হবে। এবং তেসরা ডিসেম্বর, হ্যাঁ এই পহেলা নভেম্বর না, পহেলা ডিসেম্বর হবে এটা, মানে এক ডিসেম্বর, এই যে দেখেন এক ডিসেম্বরে এগুলা, তিন ডিসেম্বরে এই পরীক্ষাগুলো, আট ডিসেম্বরে, দশ, সতেরো ডিসেম্বর এই পরীক্ষাগুলো হবে। তো এখন কথা হচ্ছে এটা ডাউনলোড লিঙ্ক যেহেতু প্রথম কমেন্টে দিয়ে রাখছি, আপনারা এক ক্লিকে ডাউনলোড করে ফেলুন। এটাই ছিল ভিডিও, একটা লাইক করবেন। আল্লাহ।